আসসালামু আলাইকুম। গ্রিনএজ ইন্ডাস্ট্রিজ লিমিটেড কংক্রিট ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কথা বলবো কংক্রিট হলো ব্লক। আপনারা অনেকেই ভাবছেন যে কংক্রিট হলো ব্লককে আগুন দিয়ে পোড়ানো হয়েছে কিনা। আমি বলবো অবশ্যই না, কারণ এটাতে রেড কালার ব্যবহার করা হয়েছে এবং লাল। এটা মূলত ইউজ করা হয় যে আপনার বাড়ির চতুর্পাশে যে একটা বাউন্ডারি হয়, এই বাউন্ডারিতে ইউজ করলে আপনার দ্বিতীয়বার প্লাস্টার কিংবা রং দেওয়া লাগবে না। আমরা যে এই কালারটা ব্যবহার করেছি বাট এটাতেই এনাফ। আপনারা চাইলে যে এটার যে জয়েন্ট, একটা জয়েন্ট পার্ট থাকবে, ওই ভিতর দিয়ে আপনারা আরেকটা কালার ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অনেক আকর্ষণ বা সৌন্দর্য ফুটে উঠবে এই ব্লক দিয়ে নির্মাণ করাতে। আমাদের এই ব্লকের সাইজটা হচ্ছে দৈর্ঘ্য 16 ইঞ্চি, প্রস্থ 4 ইঞ্চি, উচ্চতা 7.5 ইঞ্চি। এই ব্লকগুলো আপনার ব্যবহারের ফলেতে আপনার অনেক ওয়েট কম হবে। পুরা মাটির 5টা পুরা মাটির ইটের সমান একটা কংক্রিট হল ব্লক। আপনারা যখন এটি ব্লকটা গাঁথনি করবেন অবশ্যই মিস্ত্রি খরচ বা সব দিক দিয়েই আপনার কস্টিংটা সেভ হবে। 1000 ইট দিয়ে যদি আপনি একটা দেওয়াল করেন, সেই ক্ষেত্রে এই ব্লক দিয়ে যদি করেন 3 থেকে 4 হাজার টাকা সেভ হবে। আমি বলবো আপনারা দেওয়ালের ক্ষেত্রে এটা দিয়ে ইউজ করেন, যে বাউন্ডারির ক্ষেত্রে এই কালারটা নিতে পারেন। আপনারা চাইলে যে কোনো কালার দিতে পারবো। আমাদের এখন বর্তমানে স্টকে রয়েছে রেড এবং গ্রে, দুইটাই বেশি চলতেছে। আপনারা চাইলে অন্য কোনো কালার দিতে পারবো। ভিডিওটা এ পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই HANIF Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এগুলো যারা এই ব্লকগুলো ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে শাহরাস্তি চাঁদপুর, চিখুটিয়া ব্রিজের পূর্ব পাশে, পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।